গৌস সাহেব 15 বছর মেয়র হইয়া চাকরি দিল না পাঁচজন, আর কেউ মেয়র 2 বছর লেগে 3 বছর লিয়ে পাঁচজন সাতজন 22 জন। যেমন এখানে মাস্টারগুলো চাকরি করতো 22 জন, এরা আমি ম্যানেজ করছি, ম্যানেজ করে এখান থেকে টাকা সেভ করছে আরো 50 টাকা। ওই পৌর মার্কেটে আমি যে ঘরগুলো বানাইছি এগুলো ভাড়া হলো 3000 4000 সেম সাইজের ঘর, আর তারা যে ঘরের ভাড়া দেয় এটা 400-500 টাকা। আমি 60টা দোকান যে বানাইছি, এই 60টা দোকান থেকে আমি তো ইনকাম করে লইছি আরো 50-60 লাখ টাকা। পনেরো বানাইছি, শ্মশানঘাটে 40টা, প্রাথমিক চিকিৎসা প্রাথমিক অফিসের সামনে 12টা, স্বাস্থ্যসেবা ক্লিনিকের গেলে 4টা, আর 3 কুন্ডে বাড়তে 4 কুন্ডে হইল। এটা থেকে ধন্যবাদ দেওয়ার দরকার নাই। আপনারা যদি আপনি আমি খুশি, আপনারা দুজন একটা দেখবা কে সুন্দর কেউ লাগেনি, যদি লাগে তাহলে আমি ক্ষতিপূরণ দিব। তবে আমরা কোনো কর আরোপ করছি না, আমরা কৃচ্ছতা সাধন করছি, আমাদের খরচ কমাইতেছি। আর বাজেট ওই যে রাষ্ট্রীয়ভাবে উচ্চবিলাসী বাজেট, বিদেশ ভ্রমণ, আমরা কোনো খাতে খেলাধুলার বাজেট করছি কিন্তু খরচ করছি না, শিক্ষা খাতে বাজেট আছে খরচ করছি না, অনেক খাতে আমরা বাজেট করছি কিন্তু খরচ করছি না। ওই টুকিটাকি মেরামত করতাম বা কিছু কাজ করতাম, এই কারণে আমরা অনেকটা খরচ কমাইয়া এই কাজগুলো আমরা করার চেষ্টা করতেছি। আর এখানে দুঃখের বিষয় ওই যে বললাম, আপনারা এটা বুঝতে পারছেন না, বারে বারে সময় দিছি, বুঝতে পারছেন আমার কথা? যেমন আমি এখন নাই, বারবার কোথায় আমি তো আইসুন আর গেছুন, খাইছুন আর খাইছুন, এইভাবে 5-6 বছর পৌরসভা গেছে। আর পৌরসভা নিচে কেন আছে? আমার 100 কোটি টাকার বাজেট দুঃস্বপ্ন দেখে লাভ নাই। বাস্তবমুখী যেটা আমার দ্বারা যেটা সম্ভব, গত বছর প্রথম বছর দিচ্ছি বুঝি নাই 100 কোটি টাকা, আমি জিজ্ঞেস কাজ করছি কত টাকা, এত টাকা, এটা এত লম্বা বাজেটের ঘোষণা দেবো বক্তব্য লাভ নেই। এখানে আরো কিছু তথ্য আপনারা দিই, যারা এখানে আমি আনছি না, এখানে আমার প্রয়োজন নাই, এটা পৌরসভা করে নেই। এই যে মেইন রাস্তা, এই মেইন রাস্তা সার্কাস থেকে শক্তিবাজার ব্রিজ পর্যন্ত 14 কোটি টাকা ব্যয় করিয়া সড়ক জনপথে যারা আমাদের এমপি আমাদের সরাসরি সহযোগিতা করিয়া উনি এই রাস্তাটা নির্মাণ করে দিয়েছে, যার কারণে তাক্কান ছাড়া নিরাপদে আমরা চলতে পারি। আসেন বাইপাস সড়ক, শ্মশানঘাট ক্রস রোড, বাইপাস সড়ক, মোতালেব চত্বর, কামলাপুর, 24 কোটি টাকা সড়ক ও জনপথের মাধ্যমে এমপির নেতৃত্বে এই পৌরসভার মানুষের কল্যাণে এই সাহায্য এমপি সাহেব করে দিচ্ছে, নইলে বা পৌরসভার পক্ষে সেটা সম্ভব না। এগুলা যদি আমি ধরি, তাহলে আরো শত কোটি টাকার উন্নয়ন এই পৌরসভায় হয়েছে।